গত কয়েকদিন যাবৎ খুব বেশি অসুস্থতার মধ্যে দিয়ে যাচ্ছি, সেই জন্য একটু হালকা পাতলা কী কী রান্না করলাম সারাদিনের টুকটাক খাবারগুলোই আপনাদের সাথে আজকে শেয়ার করব। আসসালামু আলাইকুম, welcome করছি আরও একটি ব্লগ ভিডিওতে। প্রতিদিনের মতো সকাল থেকে শুরু করে দিলাম আজকের ব্লগটি। আজকে হচ্ছে প্রথমে একটু দুধ চা করে নিয়েছি এবং একটু পাস্তা করে নিয়েছিলাম। আমি দুধ চা আর হচ্ছে টোস্ট খেয়েছিলাম, আর সাথে এই যে একটা ক্রিম রোল খেয়েছিলাম। এটা খেতে কিন্তু অনেক বেশি মজার হয়, একটু যদি চায়ে চুবানো যায় তাহলে তো আরও বেশি মজা লাগে। তো যাই হোক, সকালে নাস্তাটা করে নিয়ে তারপর হচ্ছে দুপুরের মানে টুকটাক আয়োজন করে নিয়েছি। সেগুলো আসলে সব ভিডিও করা সম্ভব হয়নি, কারণ অনেক বেশি অসুস্থ ছিলাম। কখনোই আমি আসলে মানে করলা ভর্তা খাইনি, প্রথমবারের মতো ট্রাই করেছি, অনেক বেশি ভালো লেগেছে। আমি ভর্তা টর্তা করি, দেখা যায় যে আমার যেদিন বেশি ব্যস্ততা থাকে সেদিন ভর্তার উপর দিয়ে চালিয়ে দিই, বা ভাজিটা যে ডিম ভাজি ডাল এরকম জিনিসপত্রের উপর দিয়ে চালিয়ে দিই। তো আজকে হঠাৎ করে ভাবলাম এত বেশি গরম যাচ্ছে, একটু করলা ভর্তা খেলে কেমন হয়। অনেকেই দেখি করলা ভর্তার রেসিপি আসলে শেয়ার করে। করলাটাকে প্রথমে সেদ্ধ করে তারপর পেঁয়াজ শুকনো মরিচ দিয়ে ভর্তা করেছি, আর এদিকে একটু পাকা টমেটো ভর্তা করে নিয়েছি। টমেটো ভর্তা তো আমি এটা দ্বিতীয়বারের মতো ট্রাই করলাম। আগে একবার একজন ভাবির বাসায় খেয়েছিলাম, খেয়ে অসাধারণ লেগেছিলো, সেই জন্য আজকে আমি ট্রাই করেছি। আর এদিকে খেসারির ডালের বড়া করেছিলাম, আর সাথে করলা ভাজিও ছিল। আপনাদের ভাইয়া করলা ভর্তা খাবে না, সেই জন্য কিন্তু করলা ভাজিটা করেছিলাম তার জন্য। আর ছেলে খেয়েছিল হচ্ছে মাছ ভাজি সাথে ছিল, আর ছেলের জন্য একটু মুরগির মাংসও ছিল। যাই হোক, বাচ্চাদের জন্য খাবারের আয়োজন কিন্তু রাখতেই হয়। আর এইদিকে আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করছি, সেটা হচ্ছে একটু ইলিশ মাছের একটা পাতলা ঝোল করব। কারণ ইলিশ মাছ দেখা যায় কি যে সবসময় আমরা মানে সর্ষে বাটা দিয়ে করি অথবা ভুনা করে ফেলি, দু পেঁয়াজা করে ফেলি, বা ভাজি বেশি খাওয়া হয়, ঝোলটা খুব একটা খাওয়া পড়ে না। আমি এটা আজকে হচ্ছে করেছিলাম বেগুন আলু দিয়ে, খেতে অসম্ভব মজার হয়েছিল। খুব বেশি বড় সাইজের কিন্তু ইলিশ ছিল না, তারপরও খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। গতকালকে সম্পূর্ণ ভিডিও দেখে যারা কমেন্ট করেছিলেন তাদের মধ্যে তনিকা ফেরদৌস আপু হচ্ছে খুলনা থেকে, সালমা আপু হচ্ছে বরিশাল থেকে এবং শিশির ভাই হচ্ছে ঢাকা থেকে। আপনারা যদি আপনাদের নামটা চান যে আমার ভিডিওর মাধ্যমে প্রকাশ করি, তাহলে কিন্তু চাইলে আপনারা সম্পূর্ণ ভিডিও দেখে আপনাদের নামটা জানিয়ে দিয়ে যেতে পারেন। পরবর্তী ভিডিওতে আমি আপনাদের নামটা জানিয়ে দিব। তো যাই হোক, এদিকে সব কিছু কষিয়ে নিয়ে তারপর হচ্ছে সবজিগুলো দিয়ে দিচ্ছি। আমি সচরাচর আসলে ইলিশ মাছে টমেটো খাই না, সেই জন্য টমেটোটা স্কিপ করেছি। আপনারা যদি টমেটো খেতে পছন্দ করেন ইলিশ মাছের মধ্যে, তাহলে কিন্তু টমেটো দিতে পারেন, কিন্তু আমার কাছে না টমেটোটা দিলে ভালো লাগে না। আমার কাছে মনে হয় ইলিশ মাছ পটল দিয়ে, আলু দিয়ে, তারপর বেগুন দিয়ে, এগুলো দিয়েই বেশি ভালো লাগে। তো সেই জন্য পটলটা আমার বাসায় ছিল না, আমি শুধু বেগুন আর আলু দিয়েই করেছিলাম। খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছিল। এই ছোটো সাইজের ইলিশ হলেও না, এই ইলিশের স্মেলটা এত ভালো ছিল, মানে এটা বলে শেষ করা যাবে না। যাই হোক, আমি ভাবছি ইদানিং মানে ছোট ছোট ইলিশ মাছ যেগুলো পাওয়া যায় বাজারে সেগুলো কিনে নিয়ে আসবো ভাজি খাওয়ার জন্য। অনেকেই দেখি এগুলো খায়, দোকানিরা ডাকে, বলে কি এটা নাকি বড় ইলিশের থেকে অনেক বেশি স্মেল থাকে। আমার আসলে কখনো খাওয়া হয়নি, আমি ট্রাই করবো ইনশাল্লাহ। ছোট ছোট যে একদম ছোট ছোট ইলিশের বাচ্চাগুলো থাকে সেগুলো আসলে ট্রাই করার ইচ্ছা আছে। কে কে খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এইভাবে ইলিশ মাছের পাতলা ঝোলটাও যদি ট্রাই না করে থাকেন অবশ্যই ট্রাই করে দেখতে পারেন, কারণ এখন কিন্তু প্রচন্ড গরম। পাতলা ঝোল দিয়ে খেলে কিন্তু দেখবেন শরীরটাও ভালো লাগে, শরীরেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। মশলাদার খাবারগুলো স্কিপ করার চেষ্টা করবেন, কারণ এখন কিন্তু গরমের কারণে কিন্তু অনেক বেশি অসুস্থতা দেখা দেয়। তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।